আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী বিশ্বাস মতে শেষ জামানায় ইমাম মাহদী আবির্ভাব একটি বিশেষ ও গুরুত্বপূর্ণ ঘটনা, যা বিশ্ব পরিস্থিতিতে বড় ধরনের পরিবর্তনের পূর্বাভাস বহন করে। হাদিস ও ইসলামী সাহিত্যে তার আগমনের পূর্ববর্তী সময় সম্পর্কে নানা ইঙ্গিত পাওয়া যায়, যার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল তার আগমনের ছয় মাস পূর্বের বৈশ্বিক, রাজনৈতিক, সামাজিক ও প্রাকৃতিক পরিস্থিতি। এ সময়টিকে অনেকে অশান্তি, বিশৃঙ্খলা ও মানবতার চরম সংকটকাল হিসেবে বর্ণনা করেছেন। আজকের এই প্রথম পর্বে আমরা তুলে ধরব কী ধরনের চিত্র দেখতে পারে দুনিয়া ইমাম মাহদী আগমনের ঠিক ছয় মাস আগে। ইমাম মাহদী আবির্ভাবের ছয় মাস পূর্বে যেসব আলামত অবশ্যই দেখা দিবে, পাঁচটি এমন ঘটনা রয়েছে যা অবশ্যই আবির্ভাবের পূর্বে ঘটবে। এই ঘটনাগুলোর পরে পূর্ব নির্ধারিত সময়ে অবশ্যই ইমাম আবির্ভূত হবেন। ইমাম মাহদী আবির্ভাবের পাঁচটি আলামত। এক, সুফিয়ানীদের বিদ্রোহ। দুই, ইয়ামিনীদের বিদ্রোহ। তিন, আসমানি আহ্বান। চার, নাফসে জাকিয়ার হত্যা। পাঁচ, মক্কা ও মদিনার মাঝে ঝাইদা নামক স্থানে সুফিয়ানীরা ধ্বংস হবে। উক্ত আলামতটি ইমামের আবির্ভাবের পরেই সংঘটিত হবে। সুফিয়ানীদের বিদ্রোহ। জোর বছরে দশই রজব ইমামের আবির্ভাবের পূর্বে সুফিয়ানীরা শামের ইয়াবেস নামক স্থান থেকে তাদের বিদ্রোহ শুরু করবে। একই সময়ে ইয়ামানের একজন বিদ্রোহ করবে। উক্ত দুইটি বিদ্রোহের সাথে খোরাসান থেকে একটি কালো পতাকা সৈয়দ হাসানের নেতৃত্বে বাহির হবে। রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে দীর্ঘমেয়াদী যুদ্ধসমূহ ইমামের আবির্ভাবের সময় বেশি দেখা যাবে এবং মধ্যপ্রাচ্যে এ যুদ্ধসমূহ বেশি দেখা যাবে। আমরা দেখতে পাই যে মধ্যপ্রাচ্যে এই যুদ্ধসমূহ বেশি সংঘটিত হয়েছে এবং উক্ত এলাকাটি হচ্ছে আস্তিক এবং নাস্তিক্যবাদীদের রণনীতির এলাকা। মধ্যপ্রাচ্যের প্রথম ও দ্বিতীয় যুদ্ধ থেকে ধারণা করা হয়েছিল যে তার সমাপ্তি কেমন হবে। আমেরিকা, ব্রিটেন, সাবেক রাশিয়ার মতো দেশসমূহ সেখানে একত্রিত হয়। তেহরানে এক বৈঠকে স্পষ্ট হয় যে তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য কী ধরনের পরিকল্পনা করতে পারে। মধ্যপ্রাচ্য হচ্ছে পৃথিবীর প্রাণকেন্দ্র। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত প্রাপ্তির স্থান হচ্ছে এই এলাকায়। দুনিয়ার সবচেয়ে বেশি তৈল এই এলাকায় রয়েছে। ইউরোপ এবং এশিয়ার মিলনস্থল হচ্ছে এই এলাকা। হুসাইন বিন আলী বায়তুল মুকাদ্দাসের দিকে যাত্রা করেন এই এলাকা থেকে। এজিদ ইসলামকে ধ্বংস করার জন্য এই এলাকা নির্বাচন করেন। হযরত মুসা আলাইহিসসালাম এই এলাকার দিকে যাত্রা শুরু করে, কিন্তু পৌঁছাতে পারেননি। হযরত আলী এই এলাকা থেকেই শামের দিকে যাত্রা শুরু করেন। এছাড়াও পৃথিবীর অনেক নবী এই এলাকায় নবুয়ত প্রাপ্ত হন। এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ ঘটনা এই এলাকায় সংঘটিত হয়। মাহাদি এই এলাকায় আবির্ভূত হবেন। শয়তানের কুদৃষ্টিও এই এলাকার প্রতি রয়েছে।
পাশ্চাত্যবাসী সহ অন্যান্যদের দৃষ্টি এই এলাকার প্রতি রয়েছে। আমাদের জানা উচিত যে মধ্যপ্রাচ্য হচ্ছে পৃথিবীর একটি গুরুত্বপূর্ণ এবং রাজনৈতিক স্থান। রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানের সাথে যুদ্ধ করেন, ইমাম আলী মাবিয়ার সাথে যুদ্ধ করেন, ইমাম হাসান মাবিয়ার সাথে যুদ্ধ করেন, ইমাম হুসাইন এজিদের সাথে যুদ্ধ করেন, ইমাম মাহদী সুফিয়ানীদের সাথে, যারা হচ্ছে আবু সুফিয়ানের বংশধর, তাদের সাথে যুদ্ধ করবেন। বনি উমাইয়ারা আহলে বাইত আলাইহিস সালামের সাথে অনেক যুদ্ধ এই এলাকায় করেছে। সুফিয়ানীদের বিদ্রোহ হচ্ছে এজিদ বাহিনীদের মতো, যারা ইসলামকে ধ্বংস করার আপ্রাণ চেষ্টা করবে। রেওয়ায়েতের পর্যালোচনা করলে আমরা দেখতে পাব যে ইমাম মাহদী যখন কিয়াম করবেন তখন তিনি প্রতিরক্ষামূলক যুদ্ধ করবেন এবং তার যুদ্ধ হবে ইসলামকে রক্ষার যুদ্ধ। ইসলামী বিপ্লবের নেতা তিনি শত্রুদের উদ্দেশ্যে বলেছেন, যদি তোমরা যুদ্ধ শুরু করো তাহলে এবার শেষ আমরা করব। সুফিয়ানি বিদ্রোহের পরিচয়। সুফিয়ানীদের বিদ্রোহের সাথে প্রাকৃতিক দুর্যোগ দেখা দিবে, যেমন ভূমিকম্পের কারণে হাজার হাজার লোক মারা যাবে। সিরিয়াতে তখন হাজার হাজার লোকের মৃত্যুর খবর শোনা যায়। তখন অনেকে মনে করেন যে ভূমিকম্পের কথা রেওয়ায়েতে বলা হয়েছে তা একটি উপমাস্বরূপ, হয়তো সেই ভূমিকম্প হচ্ছে রাজনৈতিক ভূমিকম্প। কেননা কোনো কোনো রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে তোমরা ভূমিকম্পতে পতিত হবে, অর্থাৎ উত্থান পতন হবে এবং এর দ্বারা ভালোকে মন্দ থেকে চিহ্নিত করা যাবে। কেউ দাবি করে বলতে পারবেন না যে উক্ত ঘটনাই ঘটবে। হয়তো আহলে বাইত আলাইহিস সালাম কোনো রহস্যের মাধ্যমে রেখেছেন। এই দুই বছরে সিরিয়াতে মৃত্যুর সংখ্যা হচ্ছে দু হাজারেরও বেশি। রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে সিরিয়াতে দুর্ভিক্ষ দেখা দিবে, খাদ্য ও পানির সংকট দেখা দিবে, মানুষ অসুস্থ হবে। যেমন লেবানন হাজারাতে যে ঘটনাটি ঘটতে যাচ্ছে তা থেকে বোঝা যায় যে সেখানেও কোনো একটি ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। অন্য এক রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে সেখানে আলী বলেছেন, শামে দুই দলের মধ্যে যুদ্ধ হচ্ছে একটি ঐশী নিদর্শন। জিজ্ঞাসা করা হলো সেই নিদর্শন কি? শামে এক আন্দোলন শুরু হবে। অনেকের মতে এই আন্দোলন হচ্ছে একটি কোড স্বরূপ যা ইমাম বর্ণনা করেছেন। হয়তো এটা একটি রাজনৈতিক আন্দোলন যা রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। এখন প্রশ্ন হল, কেন তা রাজনৈতিক আন্দোলন হবে? কেননা পূর্বের রেওয়ায়েতে বলা হয়েছে যে শামে দুই দলের মধ্যে যুদ্ধ শুরু হবে এবং এটি হচ্ছে তার একটি আলামত স্বরূপ এবং এই দুই দলের যুদ্ধে হাজারেরও বেশি মানুষ মারা যাবে। এই ঘটনাটির মাধ্যমে খোদার রহমত মুমিনদের অন্তরে প্রশান্তি এবং কাফেরদের জন্য আযাবের কারণ হয়ে দাঁড়াবে।
যদি অবস্থা এমনটি হয় তাহলে দেখো যে তাদের বাহনের রং কালো বা সাদা হবে এবং কান ও লেজ কাটা থাকবে। তাদের কাছে হলুদ রঙের পতাকা থাকবে। তারা শামে প্রবেশ করবে। রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে পশ্চিমা যারা শামে প্রবেশ করেছে তারা যেন বিরোধিতা না করে, তা না হলে তাদেরকে হত্যা করা হবে। যারাই তাদের পথের বাধা হয়ে দাঁড়াবে তাদেরকে হত্যা করা হবে। আর যদি পশ্চিমাদের আগমনের কারণে শামে কোনো ঘটনা সংঘটিত হয় তাহলে হয়তো সারা দুনিয়ায় যুদ্ধ শুরু হয়ে যাবে। আমরা যদি একটু দৃষ্টিপাত করি তাহলে দেখতে পাবো যে সারা দুনিয়ায় কি ঘটতে যাচ্ছে। বলতে চাচ্ছি না যা রেওয়ায়েতে বর্ণিত হয়েছে সেই অনুযায়ী ঘটনাগুলো ঘটছে। শিয়া আকীদা মতে যা কিছু ঘটতে যাচ্ছে তা হল ইমামের আবির্ভাবের নিদর্শনসমূহের সূচনা স্বরূপ। রেওয়ায়েতে আরও বর্ণিত হয়েছে যে লাল মৃত্যু, যুদ্ধের ক্ষেত্রে রূপক অর্থে লাল মৃত্যু বোমা বিস্ফোরণ বা মানুষ হত্যাকেও বোঝায়, হয়তো তার থেকে আরও বেশি কিছু। আমরা যদি সিরিয়ার প্রতি দৃষ্টিপাত করি তাহলে দেখতে পাব যে সেখানে সংঘটিত ঘটনাসমূহ হচ্ছে ইমামের আবির্ভাবের আলামতসমূহের সদৃশ্যপূর্ণ। মাথা কাটার জন্য পুরস্কার ঘোষণা, যা এখন সিরিয়াতে বেশি পরিলক্ষিত হচ্ছে। এর পরের যে ঘটনা হচ্ছে তা দামেস্কের একটি গ্রাম যার নাম হচ্ছে মারমারসা, তা ধ্বংস হয়ে যাবে। এ সব কিছুই হচ্ছে সুফিয়ানিদের আগমনের পূর্বের ঘটনা। সুতরাং ব্যক্তিগত ও সামাজিক পর্যায়ে আমাদের কর্তব্য হল সত্য ও ন্যায়ের পথে দৃঢ় থাকা এবং সর্বাবস্থায় আল্লাহর প্রতি আস্থা রেখে সামনে এগিয়ে চলা। মহান আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করে আপনার অনুভূতি জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি শেয়ার হতে পারে কারো হেদায়েতের কারণ। আল্লাহ হাফেজ।